বর্তমানে বাংলাদেশের বিভিন্ন স্থানীয় স্টার্টআপগুলো বেশ ভালো করছে, কিন্তু সত্যি কথা বলতে এই স্টার্টআপগুলোকে আমরা কতটুকু এনকারেজ করতে পারছি সেই প্রসঙ্গটা কিন্তু আলোচনায় চলে আসতে পারে। প্রথমত ইনভেস্টমেন্টের জায়গাটা থেকে, দ্বিতীয়ত সরকারি বিভিন্ন নীতিমালার জায়গা থেকে, তৃতীয়ত কোনো একজন মানুষ যখন একটা স্টার্টআপ দাঁড় করাচ্ছেন, এই যে আইনানুগ বিভিন্ন জটিলতার জায়গা থাকে, একটু আনকমফোর্টেবল জায়গা থাকে, এগুলোর সমাধান করাটা খুবই গুরুত্বপূর্ণ।
প্রথমত যেটা বলতে হবে সেটা হচ্ছে যে উদ্যোক্তা জীবনটা খুবই চ্যালেঞ্জিং। হ্যাঁ, তাই সবার জন্য উদ্যোক্তা হওয়া সম্ভব না, এবং তার মানে এই না যে আপনার চাকরি যিনি করছেন তিনি কম জানেন বা তিনি অত সফল না। চাকরি করেও কিন্তু একজন অনেকেই সফল হতে পারে। কেউ যদি মনে করেন যে তিনি উদ্যোক্তা হবেন, এই উদ্যোক্তা জীবনের চ্যালেঞ্জ নিবেন, তাহলে প্রথম তার যেটা করতে হবে নিজেকে এমনভাবে তৈরি করা যে আমি একটা কোম্পানির জন্য আমি ধরেন কালকে চিন্তা করলাম যে আমি একটা সমস্যার সমাধান করব, এই সমস্যার সমাধান করার জন্য আমি একটা কোম্পানি তৈরি করব এবং এই কোম্পানিটা এমনভাবে তৈরি করব যে কোম্পানির যে সার্ভিসটা, যে প্রোডাক্টটা বিক্রি করবে সেটা অনেকে কিনবেন এবং পয়সা দিয়ে কিনবেন, এমন পয়সা দিয়ে কিনবেন যেটা দিয়ে আমার কোম্পানির খরচ সব মিটিয়ে আমার কিছু প্রফিট হয়। এই যে একটা বিজনেস মডেল দাঁড় করানো, এই বিজনেস মডেলটা খুব সময়ের ব্যাপার এবং খুব সহজ ব্যাপার না। কিন্তু একজন উদ্যোক্তা হলে প্রথমেই তার জানতে হবে তিনি কোন প্রবলেমটা সলভ করতে চান, এক। দুই হচ্ছে সে প্রবলেমটা তিনি সলভ করার জন্য যথেষ্ট মেধা, যোগ্যতা, পড়ালেখা তার আছে কিনা, দুই। এবং তৃতীয়ত হচ্ছে তার ওই ধরনের নেতৃত্ব দেওয়ার ক্ষমতা আছে কিনা যেখানে এই সমস্যার সমাধান করতে তার সাথে অন্যান্য আরও অনেকেই তার সাথে সহযোগী হবে, অর্থাৎ তার একটা টিম তৈরি করতে হবে, তার একটা কোম্পানি তৈরি করতে হবে। একজন মানুষ যদি এই তিনটা কাজ করতে পারেন তাহলে কিন্তু তার জন্য ক্যাপিটাল পাওয়া তো ডিফিকাল্ট না। হ্যাঁ, প্রচুর লোকজন আছেন যারা এই ধরনের কোম্পানিতে ইনভেস্ট করতে চান, কিন্তু তারা সবসময় এক উদ্যোক্তার মধ্যে এই 1, 2, 3 এই তিনটে কোয়ালিটি দেখে। তো এখন যে সমস্যা যেটা হচ্ছে, আমি দুইটা দেখি আমাদের দেশের যারা তরুণ সমাজ যারা উদ্যোক্তা হতে চান, তারা অনেকেই উদ্যোক্তাকে খুব একটা রোমান্টিক ভাবে ভাবেন যে আমি উদ্যোক্তা হব। তারা বিভিন্ন খবরের কাগজে অমুক উদ্যোক্তা সম্বন্ধে পড়েন যে উনি এত মিলিয়ন ডলার রেজ করেছেন, উনি এত ডলার রেজ করেছেন, এটা শুনে তারা মনে করেন যে এই উদ্যোক্তা হলেই বোধহয় আমি কালকে এই টাকাটা রেজ করতে পারবো। তো এটা কিন্তু আসলে অত সহজ না, কারণ আপনার হচ্ছে যে আপনি যখনই উদ্যোক্তা হবেন, আপনি যদি প্রথমে একটা খুব ভালো প্রবলেম সলভ করতে না পারেন, ওই প্রবলেমের মার্কেটটা কত বড়, সে মার্কেটটা যদি খুব বড় না হয় এবং সে মার্কেটের আমরা যেটা বলি টোটাল অ্যাড্রেসেবল মার্কেট, ওই মার্কেটটা যদি বড় না হয় এবং ওই মার্কেটে যদি খুব উঁচু মানে একটা প্রাইসে যদি লোকজন ওই সমস্যাটা আপনার কাছ থেকে সমাধানটা কিনতে না চান, তাহলে কিন্তু আপনি সাকসেসফুল হবেন না। কাজে আমি সবসময় উদ্যোক্তাদের যেটা বলি যে আপনারা একটা কোম্পানিতে একটা জায়গায় ঝাঁপিয়ে পড়ার আগে রিসার্চ করেন, প্রচুর রিসার্চ করুন, দেখুন যে আপনি আসলেই এইটা, আপনি যে আইডিয়াটা নিয়ে কাজ করতে চান সেটা আসলে সম্ভব কিনা। আরেকটা শব্দ আছে যেটাকে বলে MVP, minimum viable product. ওনাদের একটা বড় কাজ হচ্ছে আসলেই নিজের পকেটের পয়সা খরচ করে একটা বানানোর আগে একটা MVP বানানো, একটা মিনিমাম ভায়াবল প্রোডাক্ট বানানো, এবং সেটা আগে মার্কেটে টেস্ট করে দেখা যে আসলেই এই এমভিপিটা মার্কেটের লোকজন অ্যাকসেপ্ট করছে কিনা।